সেদিন আমায় কোলে নিয়ে বড় হলো মা, ঠাকুর করে টাটা সেজি কেউ বাঁচালো না, বললো সবাই মেয়ে হলো হলো না তো ছেলে, শুধু ধান দিয়ে উলু দিয়ে সবাইকে বাঁচায়।
ওই আমার সোনাটা,
ওরে আমার মেয়ে, আমার কি সোনা মেয়ে।
আমার সোনাটা। হুম। ইয়ে করো করো,
টিফিন নিতে হবে। আচ্ছা, যাদের যাদের হয়ে গেছে তারা take out your tiffin box, take out your.
ফিনিশ করো। Hey everyone, welcome to my channel, welcome to a brand new vlog. আজকে সকাল থেকে মোটামুটি সব কাজগুলোই আর কি যা যা ছিল, দেয় না মা, দেয় না, দেয় না, হ্যাঁ যা যা ছিল সব কটাই আর কি কমপ্লিট করে নিয়ে এসে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম। সো গরমে কেমন আছো তোমরা সবাই? যদিও আজকে গরমটা না মানে বাকি দুদিনের থেকে কিন্তু অনেকটাই কম আছে। মাম্মামকে দেখবি, মাম্মামকে দেখা দিল সকাল সকাল উঠে সাজুগুজু শুরু করেছে। কি এসেছি মাম্মা? দেখো মাম্মা, দেখো মাম্মা যে নিজে নিজে টিপ পড়েছে।
আমার আমার পেটটা ফুলে গেছে।
হ্যাঁ তোমার পেটটা ফুলে গেছে কোথায়? দেখি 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 তো, দেখি তো, কোথায় কোথায় কোথায়, দেখি দেখি দেখি, দাও দাও দাও। টিপের পাতাটা ওখানে লুকিয়ে দিয়েছে, ওই জন্য আমাকে এখন <clears throat> বোকা বানানোর জন্য এরকম করছে। দেখো কোথায় ফুলেছে মা, দেখি দেখি
এখানে।
দেখি, দাও আমায়, দাও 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 দাও। চলে গেল চলে গেল চলে গেল রে, চলে গেল রে, চলে গেল রে। দেখো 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 টিপটা পরে কি করছে আমার সোনাটা, আমার সোনাটা, আমার সোনাটা কি করছে রে, আমার সোনাটা কি করছো মা তুমি? হ্যাঁ ও মা, এদিকে একটু তাকাও না গো। হ্যাঁ ও মা, একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকিয়ে পড়ো সোনামা। সোনামা কিছুতেই এদিকে এখন তাকাবে না, নিজের খেয়ালে থাকে, বুঝতে তো, যখন যেটা মনে হয় সেটাই করে। বাচ্চারা সত্যি কত সুখী না, কিন্তু ওরা তো এই সুখটা অনুভব করতে পারে না। ভারী কাজ বলতে এখন আর কিছুই সেরকম বাকি নেই, শুধু বাকি আছে যেটা, সেটা একটু ঘরটা একটুখানি গুছিয়ে রাখতে হবে রূপা দিদি আসার আগে, তো রূপা দিদিরও মুছতে সুবিধা হয়। সবই মোটামুটি গুছিয়ে ফেলেছি। দেখো এখানে তোমার সোফা অ্যারেঞ্জ করে ফেলেছি, যেটা মানে অত্যন্ত অবস্থা খুব খারাপ থাকে অল টাইম আমাদের বাড়িতে না, ম্যাক্সিমাম টাইমে সোফার অবস্থা খুব খারাপ থাকে। আজ সকালে কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। আর সকালে করেছিলাম হলো এই একদম কচি ট্যাংরা মাছের ঝোল, ঠিক আছে। এটা সবাই খেয়ে আর কি বেরিয়ে গেছে মোটামুটি। আর টক ডাল, এই দুটোই ছিল আজকের আইটেম। আর সেরকম আর আজকের গরমটা যদিও বা নেওয়া যাচ্ছে। দেখো আমি একদম বলছিলাম না সোফাটাও আজকে অ্যারেঞ্জ করেছে, সোফাটা অ্যারেঞ্জ করার পর আমাকে একটু স্লিপটা এখানে রাখতেই লাগে, নাহলে পরে নিচে থাকলে পরে মামা স্লিপ ছাড়া কিচ্ছু করবে না। ওকে স্লিপটা নামিয়ে দিই, বিকেলের দিকে ধরো একটু স্লিপটা নামিয়ে দিলাম, কিছুক্ষণ চলুক তাও ঠিক আছে। নাহলে না এই সকালে যদি কন্টিনিউয়াসলি বলো এই ঘরটা না প্রচণ্ড রোদ্দুর আসে, ঠিক আছে? আমার ওই ঘরটাতে একটু রোদ্দুরটা তাও একটু কম ঢোকে, যদি এখানে থাকতো এই গরমের মধ্যে তো শরীর খারাপ হয়ে যেত না, সেই জন্য আমি আর কি করে দিতাম। একবার দেখো সিনটা, এইখানে এই চেয়ারগুলো নিয়ে আসলো, চেয়ারগুলো জড়ো করাই ছিল, নিয়ে এসে এখন এখানে উঠেছে, উঠে এখন সব কিছু এখন চিরুনি তল্লাশি চালাবে।
এখন কথা উঠেছে।
কি করছিস দেখে বললে না চিরুনি তল্লাশি চালাবে, এই চিরুনি তল্লাশি চালিয়ে একটা কিটা খুঁজে পেয়েছে। দেখো আমার সবাইকে দেখা কি খুঁজে পেয়েছিস। ও চলে গেল, ও আচ্ছা আচ্ছা, ওই যে আবার একটা কি খুঁজে পেলো ওখান থেকে, কিছু না কিছু ঠিক খুঁজে বার করে। কি যে গেল এইটুকু সময় তোমাদের বলে বোঝাতে পারবো না। মাম্মা মাঝখানে পড়ে গেল, এই দেখো এই চেয়ারটা থেকে উল্টে পড়েছে, আর পড়েছিল ওখানে, তারপর চেয়ারটা আমি সরিয়ে দিলাম, ওখানটা এইখানটা একটু লেগেও ছিল। এখন মনে হয় ঠিক আছে, কাঁথাটা কমেছে। এখন এসছে বাবা ভোলানাথকে দেখবে বলে। আসো, এই যে এই যে বাবা ভোলানাথ, ওই যে বাবা ভোলানাথ বসে আছে, ওই যে দেখতে পেয়েছিস? কোনটা বলতো, কোনটা কোনটা?
এটা এটা এটা
এখানটা এসে বসো, এখানটা এসে বসো।
এটা
হ্যাঁ ওইটা হলো বাবা ভোলানাথ, তাই না মা? বাবা ভোলানাথকে দেখেছিস তুই? হ্যাঁ দেখেছিস? আচ্ছা আর কাঁদতে হবে না।
এটা বাবা হলো তো
ওই যে ওই যে ওইদিকে বাবা ভোলানাথ, ওই যে ওই যে ওই যে ওইদিকে বাবা ভোলানাথ, ওই যে ওই যে ওই যে এই যে
এটা এটা বাবা এটা এটা বাবা ফোনা না।
ওটা বাবা লোকনাথ। আমাদের সিংহাসনে না বাবা ভোলানাথ রয়েছে, বাবা লোকনাথ রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে। তো ওকেই এখন ওগুলো চেনাচ্ছি যে চেন ঠাকুরকে এখন থেকেই। যদিও ঠাকুরের তো সেরকম ধরো মানে আলাদা আমরা ভাবি, কিন্তু সব ভগবানই তো এক, তাও ওকে আর কেউ সুবিধার্থে চেনাচ্ছি। আর ইদানিং যেটা করছিলাম, ধরো সন্ধ্যে পুজো দেওয়ার সময় মামামকে চেষ্টা করছিলাম আমার সামনে সামনেই রাখতে, সেটা আমার সামনে সামনেই থাকে। তো তাতে কী হয়, ও দেখলে পরে ওরও হয়তো একটুখানি করে আস্তে আস্তে ইন্টারেস্ট গ্রো করবে যে এইগুলোতে আমিও পার্টিসিপেট করি।
ভোলানাথ।
বাবা ভোলানাথকে তুমি বলো, বাবা আমার লেগেছে, আমাকে ভালো করে দাও, ভালো করে দাও, আমার নাহলে কষ্ট হচ্ছে তো।
কষ্ট দিত
আর তুমি বাবা ভোলানাথকে জিজ্ঞাসা করো, ঠাকুর তুমি ভালো আছো? আর ব্লেস আস। আর ঠাকুর বলো, ঠাকুর ঠাকুর বলো, ঠাকুর বলবে তো।
দাও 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 দাও, ঘুম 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 ঘুম। ও মা, এক্ষুনি যেন আমাকে বললো ঘুমিয়ে পড়ি, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ঘুমিয়ে পড়ি মা চলো। এখন আবার বলছে আমি খেলি। বেলুন দেখতে পেয়েছে, এদিকে দাও মা, মা এদিকে দাও, মা এদিকে দাও। ওলে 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 বাবা ঠা, কত এফর্টস। আরে বাবা তা, ওরে বাবা তা। মামা এবার চলে আসো, এবার চলে আসো। ওলে আমার সোনাটা আবার খেলবে। এই এই পড়ে যাবে, পড়ে যাবে, দাও। Thank you. Good evening. দেখো আমি আর মাম্মাম দুজনেই ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে মামামের খাবারটা বানালাম, এখন মামাকে একটু খাওয়াবো। আর ও এখন শখ হয়েছিল কালকের মতো আজকেও বেলুন ফুলিয়ে ফুলিয়ে খাবে। উপরে তো বেলুনগুলো শেষ হয়ে গেছে, এবার নিচে এসছে, নিচে বলছি যে ম্যাও আছে তুই সর, আমি নিজে নিয়ে গিয়ে নিয়ে আসি। বলে না আমাকে করে দাও, তাহলে আর ম্যাও ধরবে না, আমি যাবো নিচে, ও ম্যাও দেখবে। তো যাই এখন বেলুনটা নিয়ে আসি। এই এই বেলুনগুলো ও সেই এক বছরের বার্থডে আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এখানেও রয়েছে। এই যে দেখো, দাঁড়া এখন খোলে না, চলো ওপরে গিয়ে ফোলাবো, চলো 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 ওপরে গিয়ে ফোলাবো, চলো। এটা যত্ন করে রেখে দিয়েছিলাম, এখন যাই দেখি ফুলে কিনা এগুলো। আমরা এইবার লাগবে হলো যুদ্ধ আমার সাথে আমার মাম্মামের। মাম্মা আমাকে চুল বাঁধতে দেবে না, আমাকে চুলটা বাঁধতে দেবে, কারণ চুলটা এতটাই ওর কোকড়ানো না, মানে বাঁধা যায় না। আয় আর বেলুন নিয়েছে দুটো, একটা হলো বড় দিদির, একটা হলো ওর, একটা হলো দাদার। আর ছোট দিদিরটা কোথায়? দা আমার কাছে আসো মা আসো। দেখেছো অবস্থা, চিরুনি নিয়ে বসে আছি। এবার তো এই চিরুনিটা ইউজ করি হলো, এই চিরুনিটা না ওর চুলে জটটা ছাড়াতে একটু সুবিধা হয়, আদারওয়াইজ প্রচণ্ড কষ্ট হয়। তুমি তো ভালো মেয়ে, তুমি তো ভালো মেয়ে। ওলে আমার সোনাটা, আমার সোনাটা, সোনাটার চুলে যে তেল দিয়েছি না, ওর জন্য কষ্ট হচ্ছে না, নাহলে এতক্ষণে সোনাটা কত কান্না করে নিত।
তরকারি
জানো তোমরা সবাই?
আমি সব করে বাড়ি,
হুম
সব করে আমি বাড়ি।
হ্যাঁ, আমার সোনাটা চুলে আজকে ভালো মতো তেল দিয়ে দিয়েছি, ওই জন্য আমার সোনাটার কষ্ট নেই, নাহলে এই তো আমার সোনাটার লাগে। চুলগুলো কোকড়ানো না আমার সোনার, ওর জন্য তো। আয় আয় আয়,
সাত মামা
টি দিয়ে যা আমার কপালে, সেটি দিয়ে যা।
সাত মামা কি
হুম, তুমি আমার মা, আমি তোমার মেয়ে, বলো না মা কি পেয়েছো আমায় কোলে নিয়ে, মা গো আমায় কোলে নিয়ে।
মামা আমি তোমার খেতে যাবো ও দিদি সঙ্গে, ও দিদি, ও দিদি।
যেদিন আমার কোলে এলি প্রথম হলাম মা, ঠাকুর ঘরের শাকটা সেদিন কেউ বাজালো না।
বলল সবাই মেয়ে হলো।
বললো সবাই মেয়ে খেলতে যাবো।
হ্যাঁ মা খেলতে হবে, তুমি গানটা করো।
বড়দিদির সঙ্গে বড়দি
বলল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলল সবাই মেয়ে হলো, হলো না তো ছেলে, শুধু ঠান্ডি একাই।
হলো না তো ছেলে ধান দিয়ে উলু দিল সবাইকে পেয়ে। ওরে আমার মেয়ে, আমার কৃষ্ণ মেয়ে,
ওরে আমার মেয়ে লক্ষ্মী সোনা মেয়ে। বলো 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 না মা কি পেয়েছো আমায় কোলে নিয়ে, মা গো আমায় কোলে নিয়ে।
আমার কি মা করে নিয়ে করে নিয়ে সেদিন আমায় কোলে নিয়ে বড় হলা মা, ঠাকুর করে সাতটা ছেঁচি কেউ বাঁচালো না। বললো সবাই মেয়ে হলো হলো না তো ছেলে, শুধু ধান দিয়ে উলু দিয়ে সবাইকে বাঁচায়।
হলো আমার সোনা তো,
ওরে আমার মেয়ে, আমার কি সোনা মেয়ে।
আমার সোনা তো।